মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের জোড়পাটকি গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বামী স্ত্রীর বিবাদে সালিশি সভা তৃণমূল নেতাদের। অভিযোগ, সেই সালিশি সভায় স্বামীকে মারধর করে তৃণমূল নেতারা। বর্তমানে বকুল দাস মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। বকুল দাসের মা জানিয়েছেন, তার ছেলে ও বৌমার ঝামেলায় বৌমা তৃণমূল নেতাদের নিয়ে সালিশি সভা ডাকে। সেই সালিশি সভায় তার ছেলেকে মারধর করে তৃণমূল নেতারা। এই ঘটনায় অসুস্থ বোধ করলে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করেন পরিবারের সদস্যরা। বিরোধীরা এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জানিয়েছেন, বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে তিনি দেখবেন।
আমার ছেলের সঙ্গে ওই যে বলছে, তুমি কি বউকে সংসার করবা না না করবা?
হুম হুম।
তা আমার ছেলে বলছে হ্যাঁ করবো আমি।
না, কারা বললো?
ওই পার্টির মাসে বললো, তো বল হ্যাঁ আমি বলবো, আমি সংসার করবো, আমি তো বিয়ে করছি সারা জন্য করি নাই। পরে মেয়েকে বললো তুমি কি করবা, ছেলের ভাত খাবা না তুমি চলে যাবা? কারণ আমি ছেলের ভাত খাবো।
হুম।
সে এখন ঢিসমিস হয়ে গেছে।
মানে আপনার ছেলের সাথে আপনার বৌমার মানে কি ঝামেলা ছিল?
ওই যে
আচ্ছা
বলছে কি, ওই যে বউটাকে বিয়ে করছে আমার ছেলে, কয় কি আমার বিয়ে হয়েছিল বিধু আমি, ওইটা আমার ছেলের মনে মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা।
এইটুকুই কেসার বাবা, তাতে কিচ্ছু করে
মানে এই নিয়ে মানে বসা, মানে কাদেরকে নিয়ে বসা হয়েছিল?
বসাবসি হয় পার্টির মানুষের,
কোন পার্টির থেকে ছিল?
টিএমসি সব।
টিএমসি।
হ্যাঁ,
মানে বৈঠক পরে কি হয়? বৈঠকের পরে
বলে বলছে যাও খালি তোমার ছেলে নিয়ে যাও, মেয়েও নিয়ে যাও, সংসার কর, কোনোদিন ঝগড়াঝাটি যেন হয় না। এই যদি
আপনার ছেলে এখন হসপিটালে ভর্তি কেন?
ওই যে এখন ওই মাথা চাপ, এখন কীভাবে হয়েছে সে আমি আর জানি না বাবা, বললামই তো তোমাকে
হুম। মানে ওইখানে কি মারধরও করেছিল বৈঠকে?
ওখানে ওই যে মিটিংয়ের সামনে হ্যাঁ মারধর করছে, ওই পার্টির মাসি মারছে, পার্টির মানুষ
হ্যাঁ, কারা মারছে? হ্যাঁ, আচ্ছা, কোন পার্টির?
টিএমসি।
মানে আপনাদের ওখানকারই সবাই?
না এলে সব বাইরের থেকে,
আচ্ছা, বৈঠকটা কে ডেকেছিল?
মেয়ের বাড়ি থেকে।
মেয়ের বাড়ি থেকে। মানে।
সেখানে স্বামী স্ত্রীর দ্বন্দ্বের ব্যাপার, স্বাভাবিকভাবেই মেয়ে পক্ষের বাপের বাড়ির কিছু লোকজন সেখানে আসবে, স্বাভাবিক পক্ষে। তাই বাপের বাড়ির লোকজন এসেছে, সালিশি সভায় কথা কাটাকাটি হয়েছে, এটা হতেই পারে আলোচনা। তো মারপিট হয়েছে কিনা আমার জানা নেই, ঘটনা তো জানা নেই। আমি দলীয় স্তরে খোঁজ খবর নিয়ে ব্যাপারটা তদন্ত করে তারপরে একটা দলকে নির্দেশ দেব।